তেত্রিশ বছর পর পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে পেন্টাগনকে নির্দেশ দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাউথ কোরিয়ায় অনুষ্ঠিত এপেক সম্মেলনের সাইডলাইনে চায়নার সাথে বৈঠকের আগে এই নির্দেশ দেন তিনি। এরপরই বিশ্বজুড়ে তৈরি হয়েছে উদ্বেগ ও অস্বস্তির। পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর নির্দেশকে দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই বিষয়টিকে বিশ্ব শান্তি নিরাপত্তার জন্য গুরুতর হুমকি বলেও উল্লেখ করেন। সামাজিক মাধ্যম এক্স বার্তায় তিনি আরও বলেন, প্রতিরক্ষা বিভাগকে যুদ্ধ বিভাগ ঘোষণার পর একটি পারমাণবিক অস্ত্রধারী গোষ্ঠী আবারও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করছে। একই গোষ্ঠী ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে ভয়ঙ্করভাবে উপস্থাপন করছে, হামলার হুমকি দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এ সময় বিপজ্জনক এই অস্ত্রের ব্যবহারকে স্বাভাবিক উপস্থাপনের জন্য আমেরিকাকে জবাবদিহি করতে বিশ্বকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান আব্বাস আরাকচি। চায়না ও রাশিয়ার সাথে তাল মেলাতেই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরুর নির্দেশ দিলেন ট্রাম্প। শি জিনপিংয়ের সাথে বৈঠকের আগে ট্রুথ সোশ্যালে লেখেন, যে কোনো দেশের তুলনায় আমেরিকার কাছে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। অন্যান্য দেশের পরীক্ষামূলক কার্যক্রমের কারণে যুদ্ধ মন্ত্রণালয়কে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরুর নির্দেশ দিলেন তিনি। এই পরীক্ষা কার্যক্রম অবিলম্বে শুরু হবে। এ সময় পারমাণবিক অস্ত্রের সক্ষমতায় দ্বিতীয় অবস্থানে আছে রাশিয়া আর তৃতীয় স্থানে চায়না। তবে আগামী পাঁচ বছরের মধ্যে তারা সমান সক্ষমতার হবে বলে পোস্টে উল্লেখ করেন ডোনাল্ড ট্রাম্প। অবশ্য ট্রাম্প এও বলেন, ধ্বংসাত্মক কারণে তিনি পারমাণবিক অস্ত্র ঘৃণা করতেন, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তিনি আর কোনো বিকল্প দেখেন না। Israt Mukti, one international desk.